আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ার পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন জাতি মেশিন, যেটা আমার কাছে রয়েছে ম্যানুয়াল জাতি মেশিন। এই জাতি মেশিনটি চালাতে কিন্তু বিদ্যুতের সংযোগ ব্যবহার করা হয় না, বা আপনারা মোটর সংযোগ বাদেই কিন্তু সহজেই ম্যানুয়াল ভাবে আপনাদের হাতের নিয়ন্ত্রণে খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। আর আমাদের এই জাতি মেশিনে খড় ঘাসগুলো কাটিংটা আসবে এমনটাই, আপনারা চাইলে গরুর জন্য খড় ঘাস কাটিং করতে পারবেন, ছাগলের জন্য খড় ঘাস কাটিং করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাগলের জন্য কাটিং এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাগলের জন্য ছোট সাইজ কাটিং এসেছে। আর আমি আপনাদেরকে বড় সাইজ কাটিং করে দেখাই, এটা কিন্তু আপনাদের হাতের নিয়ন্ত্রণে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি বড় সাইজ করতেছি। এছাড়াও যদি আপনারা চান, এই যে এটা গরুর জন্য কাটিং আসবে, যে এটা যেটা কাটিং এসেছে এটা কিন্তু গরুর ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে বড় সাইজ। আর আপনাদের যদি ছাগলের জন্য খড় ঘাস কাটিং করতে হয়, আপনারা কিন্তু ছাগলের জন্য এই যে দেখতে পাচ্ছেন ছোট সাইজ, এটা কিন্তু ছাগলের জন্য কাটিং করতে পারবেন। এছাড়া আপনারা ছোট করতে পারবেন আপনাদের হাতের নিয়ন্ত্রণে। আপনারা কিন্তু বিদ্যুৎ সংযোগ ছাড়া কিন্তু সহজেই ব্যবহার করতে পারবেন আমাদের জাতি মেশিনগুলো। অনেকে জাতি মেশিন ব্যবহার করে থাকেন বা দেখে থাকেন যেখানে যে করাতের দাঁত থাকে না, এটা সমান থাকে। এটা সমান থাকার কারণে আপনারা যখন খড় ঘাস কাটিং করতে যাবেন, কাটিং করতে গেলে এখানে রাখার সাথে সাথে এটা স্লিপ করে চলে আসে। কিন্তু আমাদের এই যেখানে দাঁত থাকার কারণে এটা কাটিং এর সাথে সাথে কিন্তু এটা আঁকড়ে ধরে থাকছে, যার ক্ষেত্রে স্লিপ করতেছে না। এভাবে কিন্তু আপনাদের এই অনেকটা দক্ষ সহকারে আমরা এই জাতি মেশিনগুলো তৈরি করে থাকি। আবার অনেক সময় দীর্ঘ সময় যখন খড় ঘাস কাটিং করতে থাকেন, কাটিং করতে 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 কিন্তু এটা আপনাদের স্লিপ হয়ে যায়, যখন আপনাদের ধার ফুরিয়ে যায়। আমাদের এটা থেকে ধার দেওয়া লাগবে না, এটা ইস্পাতে হওয়ার কারণে এটা যত আপনারা খড় ঘাস কাটিং করবেন ততই কিন্তু ধার উঠতে থাকবে, ধারটা নষ্ট হয় না। এভাবে কিন্তু আপনারা সহজেই আপনাদের গরু অথবা ছাগলের জন্য খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন জাতি মেশিন দ্বারা। আর এই জাতি মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দেন, সরাসরি কুরিয়ারের মাধ্যমে চলে যাবে আপনার বাসা পর্যায়ে হোম ডেলিভারি। আপনারা জাস্ট বাসায় বসেই সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের জাতি মেশিনগুলো। আপনারা চাইলে কাঠ সহ নিতে পারেন, এমনকি কাঠ বাদেও নিতে পারেন। আপনারা চাইলে যে কাঠ বাদে দেখতে পাচ্ছেন, কাঠ বাদে এটা দেখতে পাচ্ছেন, এভাবে চলে যাবে আপনার গন্তব্যে। আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দেবেন, আপনার নিজ গন্তব্যে বাসা পর্যায়ে চলে যাবে আমাদের এই জাতি মেশিনগুলো, কাঠ সহ অথবা কাঠ বাদে, যেভাবে আপনারা নিতে চান সেভাবে চলে যাবে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে অর্ডার কনফার্ম করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।